কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে দ্বিতীয়ার্ধে মাঠ ছাড়তে হয়েছে লিওনেল মেসিকে। পায়ের গোড়ালির চোট নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল আর্জেন্টাইন ফরওয়ার্ডকে। এরপর থেকে লিওনেল মেসির চোট নিয়ে গুঞ্জন, কবে মাঠে ফিরবেন এই মহাতারকা তা নিয়েই প্রশ্ন ভক্তদের। চোটের অবস্থা এতটাই গুরুতর যে আর্জেন্টিনা দলের সঙ্গে শিরোপা উৎসব করতে নিজ দেশে যেতে পারেননি মেসি, থেকে যেতে হয়েছে যুক্তরাষ্ট্রে। এবার Inter Miami coach Tata Martino জানিয়েছেন, লিওনেল মেসি অনির্দিষ্টকালের জন্য ছিটকে পড়েছেন। তার ফিরতে কতদিন সময় লাগবে তা নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে। সেখানে বলা হয়েছে, অন্তত 40 দিন অপেক্ষা করতে হবে লিও মেসিকে মাঠের ফুটবলে জাদু দেখাতে। অ্যাঙ্কেল ইনজুরির কারণে আর্জেন্টাইন সুপারস্টার কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের পুরো সময় মাঠে থাকতে পারেননি। এদিকে লিওনেল মেসিকে নিয়ে এক বিবৃতিতে ইন্টার মায়ামি জানিয়েছে, মেডিকেল পরীক্ষার পর নিশ্চিত হওয়া গেছে ডান পায়ের অ্যাঙ্কেলের লিগামেন্টে চোট পেয়েছেন লিও মেসি। অবস্থার পর্যায়ক্রমে উন্নতি ও মূল্যায়নের মাধ্যমে ঠিক করা হবে কবে মাঠে ফিরবেন মেসি। এদিকে টাটা মার্টিনো জানিয়েছেন, চোটের অবস্থা গুরুতর, তাই লিওনেল মেসিকে নিয়ে ঝুঁকি নেবে না তারা। মেসির এমন ছিটকে যাওয়া আর্জেন্টিনা জাতীয় দলটার জন্য ভীষণ কষ্টের, কারণ সেপ্টেম্বরের 5 তারিখ থেকে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করবে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে পুনরায় বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শুরু হবে তাদের। সেই ম্যাচের আগে হয়তো মাঠে ফিরতে পারছেন না মেসি, যার ফলে পুনরায় শুরু হওয়া বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম কয়েকটি ম্যাচে দেখা যাবে না মেসিকে।